ويشف صدور قوم مؤمنين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, আপনারা সবাই জানেন প্রতি মাসের ন্যায় আমরা এই মাসেও অর্থাৎ আগামী জুন মাসের 5 তারিখ জিন জাদু মহাব্বত বশীকরণ কুরআনিক কোর্সের আয়োজন করা হয়েছে। আপনারা যারা যারা এই আমলগুলো, এই আইলেমগুলো শিখতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এই আমলগুলো শিখতে পারবেন, কোর্সে ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা যারা দীর্ঘদিন যাবৎ জাদুতে আক্রান্ত রয়েছেন, জিনের সমস্যা সমাধান করতে পারছেন না, কঠিন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন, দিন দিন আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কিছুই ভালো লাগতেছে না দুনিয়ার মধ্যে, তো আপনারা চাইলে অসওয়াসার মধ্যে আছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত নাজরিন, আজকের ভিডিও কি হতে যাচ্ছে আপনারা ইতিপূর্বেই টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো সম্মানিত নাজরিন, দুনিয়ার মধ্যে অনেক মানুষ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষকে পরীক্ষাও দেন। তো কিছু কিছু মানুষের থেকে রব্বুল আলামিন রিজিক উঠিয়ে নেয়। অনেক বান্দা রয়েছে, অনেক মানুষ রয়েছে রিজিকের সমস্যার মধ্যে আছে, অনেক কষ্ট করছেন কিন্তু রিজিক কোনো মতে মিলাতে পারছে না, তার যতটুকু দরকার ততটুকু সে পাচ্ছে না। এই রিজিকের কারণে, এই রিজিক যদি বন্ধ হয়ে যায়, একটা মানুষের অনেক পেরেশানি বেড়ে যায়, অনেক সমস্যা বেড়ে যায়। তো এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য আমরা কোরআনের সাহায্য নিতে পারি। তো আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা তিনবার তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাবেন, ইয়া রব্বুল আলামিন, আমার রিজিকের সমস্যা, আপনি আমার রিজিক বাড়িয়ে দিন। এরপরে প্রতি জুমার নামাজের পরে আপনি 100 বার 100 বার করে এই দোয়াটি, স্ক্রিনে আরেকটি যে দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত পেরেশানি, সমস্ত সমস্যা সমাধান করে আপনার রুজি রোজগার বৃদ্ধি করে দিবে। সম্মানিত নাজরিন, আপনার এই আমলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।